হ্যাঁ, দেখেন ব্যারেল থেকে মাছ ঢালা হচ্ছে। মাছগুলো ঢেলে তারপরে বাছাই করা হবে, তারপরে এক এক করে দাম দর করবে। এখানে মূলত যার মাছ সে দাম করতে পারে না, যে কিনবে তারা প্রতিযোগিতামূলক দাম করে নিতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। শীতের সকালে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পুকুরে জাল টেনে মাছ ধরা, শেষ পর্যন্ত বাজারে নিয়ে যেয়ে বিক্রি করা, আলমডাঙ্গা বাজার সব কিছু আপনাদের দেখাবো। জাল টানা শুরু করে দিয়েছি পুকুরে। চলুন আমরা দেখি জালে কি কি মাছ বাঁধে। চারিদিকে ঘেরা আছে, জেলেরা নেমে গিয়েছে জাল টানতে। আমি আছি আপনাদের সাথে। চলুন আপনাদের মাছ দেখাবো। এই দেখেন মাছগুলো লাফালাফি করছে, অনেক সুন্দর মাছ। জাল টানা প্রায় শেষের দিকে। আপনাদেরকে পুরা ভিডিও করে দেখাতে গেলে অনেক লং হয়ে যায়, এই জন্য কেটে কেটে দেখাচ্ছি। এই দেখুন হাঁড়িতে মাছ তোলা হচ্ছে, বড় বড় সাইজের যেগুলো ওইগুলো নেওয়া হবে, আর ছোট ছোট মাছগুলো ওইগুলো আবার আমরা পানিতে ছেড়ে দেব, ওইগুলো রাখবো না। এই যে হাঁড়ির ভিতরে কিছু মাছ আছে, আমার এক মুরব্বী চাচা নিল। এই যে আলম সাধু করে গাড়িতে তোলা হচ্ছে মাছ। এই দেখুন ব্যারেল করা হচ্ছে, ব্যারেলে করে নিয়ে যাব আমরা মাছগুলা আলমডাঙ্গা বাজারে। চলুন আমরা দেখি। বন্ধুরা, আমরা চলে এসেছি আলমডাঙ্গা বাজারের ভিতরে। চলুন আপনাদেরকে দেখাই হাটের ভিতরে অনেক কোলাহল মুহূর্ত, মাছ, অনেকে মাছ নিয়ে এসেছে, অনেক মাছ।
70, 75, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 85, 85, নিলি কাছে আসেন ভাই, 85 টাকা, 85, 85, 85, 85 টাকা, 85, এই পান্না ভাই, 85 বলতে থাকেন, এদিকে আসেন।
দেখেন এই বাজারে অনেক মানুষজনের সমাগম এবং বড় বড় মাছ বিক্রি চলছে, খুব স্বল্প মূল্যে, সুলভ মূল্যে বিক্রি চলে আমাদের আলমডাঙ্গা বাজারে। আপনারা সবাই দেখতে থাকুন।
টাকা, 85, ওই, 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 তোলেন। 85, এই পান্না ভাই, এদিকে আসেন। হ্যাঁ, তোলেন। তাহলে এদিকে দিলাম, 85 পান্না। আচ্ছা, বলেন, দাম বলেন, দাদা, ওই দুটো। আমার দাম 250 টাকা, বলেন। 250, 250, 250, কথা বলি কেন, কথা বলি টাকা।
দেখুন বন্ধুরা, এই বড় কাতলা দুইটা 250 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে অনেক জমজমাট হয়, পাইকারি বাজার তো আমাদের আলমডাঙ্গা, সব পাইকারি বিক্রি করা হয়। এই পাঙাশ মাছটা এখনই দাম দর হবে, দেখা যাক।
হ্যাঁ, দেখেন ব্যারেল থেকে মাছ ঢালা হচ্ছে। মাছগুলো ঢেলে তারপরে বাছাই করা হবে, তারপরে এক এক করে দাম দর করবে। এখানে মূলত যার মাছ সে দাম করতে পারে না, যে কিনবে তারা প্রতিযোগিতামূলক দাম করে নিতে হয়। এক এক রকম মাছ এক এক রেটে বিক্রি হয়। এই যে মাছ ঢালা হয়ে গিয়েছে, এবার বাছাই চলছে। এরপরে যেটা যেমন রেট হবে সেটা ক্রেতারাই দাম করে নিতে পারবে এইখানে। সেই সিস্টেমে আমাদের আলমডাঙ্গা থেকে মাছ বিক্রি হয়। মাছ বিক্রির সিস্টেমগুলো খুবই ভালো। এইখানে চাষি বা যে মাছের মালিক সে দাম করতে পারে না, যেখানে যে ক্রেতা সেই একমাত্র মাছ দাম করে কিনে নিতে পারে। প্রতিযোগিতামূলক হয় আর কি, খুবই সুন্দর লাগে আমাদের এখানে। হ্যাঁ বন্ধুরা, আপনারা তাহলে আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন আশা করি, তাহলে অনেক সুন্দর মজা পাবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমাদের আলমডাঙ্গা বাজার অনেক জমজমাট, অনেক দূর দূরান্ত থেকে আপনার মাছ নিয়ে আসে চাষিরা, পুকুরে ব্যাপারীরা সবাই আসে, অনেক ক্রেতাও আসে এখানে। যারা ছোট ছোট হাট বাজারে মাছ বিক্রি করে তারা এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। চলো আপনাদেরকে দেখাই, আমার মাছ বিক্রি করা প্রায় শেষের দিকে। আমরা এখন চলে যাব। মাছ বিক্রি করা শেষ। অনেক ক্রেতা বিক্রেতার সমাগম হয় এইখানে। খুবই সুন্দর সকালবেলার মনোমুগ্ধকর পরিবেশ। মাছের দরদাম এটা নিয়ে খুবই ভালো লাগে। আমার মাছ বিক্রি করা প্রায় শেষ। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।